ব্রিটিশ সরকার বর্তমানে একটি সম্পূর্ণ ডিজিটাল ইমিগ্রেশন সিস্টেম তৈরি করার কাজ করছে। এর ফলে বায়োমেট্রিক রেসিডেন্স পারমিটের মতো কাগজপত্র ব্যবহার না করে ইমিগ্রেশন স্ট্যাটাসের জন্য ইলেকট্রনিক রেকর্ড বা ই-ভিসা সিস্টেম চালু করা হবে। আপনার যদি একটি বায়োমেট্রিক রেসিডেন্স পারমিট থাকে, তাহলে আপনাকে একটি UK visa and immigration account তৈরি করতে হবে। আপনার বায়োমেট্রিক রেসিডেন্ট পারমিটের মেয়াদ শেষ হওয়ার আগেই এই প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। সিনিয়র ইমিগ্রেশন অ্যাসোসিয়েট AINJ সলিসিটরদের ডিরেক্টর ইয়াস জানিয়েছেন, UK visa and immigration system বর্তমানে একটি ডিজিটাল ইমিগ্রেশন সিস্টেম তৈরি করছে। এতে পাসপোর্ট অনুমোদন বা বায়োমেট্রিক রেসিডেন্স পারমিটের জন্য নথিগুলো অনলাইনে রেকর্ড করে রাখা হবে। এর ফলে আগামী 2025 সালের 1 জানুয়ারি হতে হোম অফিস কিছু নথি ইস্যু করা বন্ধ করতে পারে। এগুলো হলো biometric residence permit, biometric residence card, passport অনুমোদন, পাসপোর্ট ভিগনেট স্টিকার যেমন এন্ট্রি ক্লিয়ারেন্স বা ভিসা ভিগনেট। ই-ভিসা হলো আপনার ইমিগ্রেশন এবং ক্রাইটেরিয়ার একটি অনলাইন রেকর্ড। এই রেকর্ডের উপর ভিত্তি করে একজন যুক্তরাজ্যে প্রবেশ বা থাকার অনুমতি পায়। এজন্য আপনার ই-ভিসা অ্যাক্সেস করতে একটি UK visa and immigration account registration করতে হবে। জানা গেছে, ই-ভিসায় আপনার ফিজিক্যাল ডকুমেন্ট আপডেট করলে আপনার ইমিগ্রেশন স্ট্যাটাস কিংবা যুক্তরাজ্যে প্রবেশ বা থাকার কন্ডিশনগুলো প্রভাবিত হবে না। ই-ভিসা চালু হয়ে গেলে শুধুমাত্র একটি পাসপোর্ট ছাড়া আপনাকে আর কোনো ধরনের ডকুমেন্ট রাখতে হবে না। তবে এই বছরের শেষ দিন পর্যন্ত বর্তমান নিয়মের মতো ফিজিক্যাল ডকুমেন্টের সাথে রেখে ট্রাভেল করতে হবে। এই ছিল আমার কাছে ভিসা নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।